আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শক, সততা মিডিয়া ডাবলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। কিশোরগঞ্জ জেলা হোসেনপুর উপজেলা গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামে আলোচিত একটি ঘটনা ঘটেছে, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। কি বিষয়গুলো নিয়ে ভাইরাল হয়েছে সে বিষয়ে বিস্তারিত আমরা জানব। আমাদের সামনে আছেন সারোয়ার হোসেন রাব্বি ভাই। আসলে রাব্বি ভাইকে নিয়ে আজকে সারা বাংলাদেশ তোলপাড়। আসলে ওনার কাছ থেকে আমরা জানবো আহ, তিনি কোন ক্ষোভ থেকে এই মাইকে মাইক ভাড়া করে গালি দিয়েছেন এবং আমরা দেখেছি যে উনি অনেকটা ক্ষোভে এই সকল কাজ করেছেন। জি সারোয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আসলে বিষয়টা কি, আমরা যে সোশ্যাল মিডিয়াতে দেখছি বিভিন্ন আহ, জায়গা থেকে আপনার পজিটিভ নেগেটিভ কমেন্ট আসছে, আসলে আহ, প্রথম থেকে যদি একটু বলতেন যে কি বিষয়টা।
ভাই সবটাই হচ্ছে পরিস্থিতির শিকার। মানে আমি বাইরে যাই, আমি চার মাস যাবত আমি দৌড়াদৌড়ি করতেছি, ওইটার ভিতরে এক লাখ টাকার মতো শর্ট ছিল। পরবর্তীতে দৌড়াদৌড়ি করে আরো পঞ্চাশ হাজার টাকা আমি নষ্ট করে ফেলাইছি দৌড়াদৌড়ি করে, কিন্তু টাকা তুলতে পারি না। অনেক ধরনের কিস্তির দ্বারও গেছি। ওরা বাসায় আসে, আসে বললে যা যে ভাই আপনার টাকা দিমু, ওই ওই তারিখ যাবেন, ওই তারিখ যাবেন, মানে একটা তারিখ করে তুই যা। কিন্তু পরবর্তীতে মানুষের বান্তির কারণে আর টাকাটা আমার দেয় না। এই রাগে পরে মানে আমার ন্যায্য অধিকার পাওয়ার জন্য পরে আমি মাইকে নিয়ে এরকম কাজ করছি।
আহ, এখন আপনি তো এখন ভাইরাল বলতে গেলে, আহ, সাধারণ মানুষের চাপ কিরকম আপনার অনুভব করতে হয়?
না, এত বেশি না, মনে হয়।
আহ, বিভিন্ন টিভি চ্যানেল থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আসছেন আপনার কাছে, আসলে একটা বিরক্তিকর লাগে কিনা আপনার কাছে?
আমি তো এই বিষয়ে নতুন, তাই আর কি আমার বিরক্ত লাগে না ভাই, বুঝছেন?
এই এলাকার প্রতিবেশী, আহ, আপনার বন্ধু বান্ধব কিংবা আহ, প্রতিবেশী যারা আছেন তারা কি বলছেন এই বিষয়টা?
না, এলাকার মানুষ এখন ভালোই বলতেছে, কারণ যে কাজ করছি সে তো আর বলে নাই কিছু। আমি তো যে করছি, আমার যেমন যে বান্তি দিছে আমি তারা গালিগালাজ করছি, আমি এলাকার সবাই তো গালিগালাজ করি না। এই যে অনেক নিউজের মাঝে দেখলাম যে এলাকা মাইক ভাড়া করে এলাকার সবাই গালিগালাজ করছে, কিন্তু এটা ঠিক না। আমি কিন্তু ন্যায্য অধিকার পাওয়ার জন্য কিন্তু গালিগালাজটা করছি।
আহ, যাদেরকে গালিগালাজ করলেন তারা কি আর আসছে?
না না, এরা এরা আসে না।
তাদের সাথে কোনো যোগাযোগ আছে আপনাদের? আহ, আহ, আপনি আমরা জানি যে আপনি একজন প্রবাসী হতে যাচ্ছেন কিংবা হবেন, আহ, কোন দেশে যাবেন?
আমি সৌদি আরবে।
সৌদি আরবে যাবেন। আহ, এখন আপনার অবস্থা কি? যাওয়ার কোনো ঋণ টিন পাইছেন?
না, ঋণ পাই নাই, কিন্তু ইনশাল্লাহ ব্যবস্থা হইব।
অনেক জায়গা থেকে কি আশ্বস্ত করছে?
জি, কিন্তু আমি করোনাটা নিতাম চাইতেছি না, আমি চাইতেছি আমার ন্যায্য অধিকারটা পাওয়ার জন্য।
আপনি ন্যায্য অধিকার, ন্যায্য অধিকারটা কি পাবেন বলেন তো, কি চাচ্ছেন?
মানে আমার, আমি তো একটা এলাকার লোক, আমি বাংলাদেশের মধ্যে আছি, এলাকার লোক।
বাংলাদেশের নাগরিক।
সবাই যদি কিস্তি তুলতে পারে, বাংতি না পাই, তাহলে আমি বাংতি কেন পাবো?
ইয়েস।
আমি কি খারাপ? আমি কি কেউ দশটা টাকা খাইছি?
ইয়েস।
তার মানে এটাই বোঝাতে চাচ্ছেন যে আপনি যখন ঋণ নিতে চাচ্ছেন সেখানে যে আপনার বিরুদ্ধে কেউ কিছু বলছে না, যারা তদন্ত করতে আসছে তারাই এলাকার মধ্যে এসে বিভিন্ন বিরূপ এমন হচ্ছে কিনা?
হ্যাঁ, এই এলাকার মধ্যে জিগাইলে মানে পাঁচজনে যদি ভালো কয়, একজনে যদি খারাপ কয়, কিস্তিওয়ালারা কিন্তু কিস্তি দিব না। কারণ এনজিওর লোকগুলা এরকম পজিশনে গেছে যে একজনে বাংতি দিছে, যেমন আমার পাঁচজনে কইছে যে না ছেলে ভালো, পরে একজনে কইব যদি না ছেলে ভালো না আপনি টাকা দিব না, তাইলে এই এনজিও জীবনও টাকা দিব না।
আচ্ছা ভাই, আপনার শিক্ষাগত যোগ্যতা কি? কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
আলহামদুলিল্লাহ আমি এসএসসি পাস করছি, এইটুকুই পড়াশোনা।
আপনার ফ্যামিলি বিয়ে শাদী করছেন?
জি, আমি বিয়া করছি সাত বছরের মতো।
সাত বছর বয়স।
আমার এক ছেলে আছে, ছয় বছর বয়স।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। সময় দর্শকবৃন্দ, আসলে কতটা ক্ষোভ মানুষের ভিতর থাকলে একজন মানুষ একজনের বিরুদ্ধে গালিগালাজ করতে পারে। আপনারা শুনেছেন ওনার ভিতরে যে খুব এনজিও থেকে টাকা না পেয়ে তিনি যেহেতু একজন প্রবাসী হতে যাচ্ছেন, সৌদি প্রবাসী, তিনি সৌদিতে যাবেন, সেই জন্যে এনজিও থেকে সে অনুদানটা না পেয়ে হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং সে নিজে খুবই এই সকল কাজ করেছে। আশা করছি ওনার বিষয়গুলো প্রশাসনিকভাবেও দেখবেন, যাতে করে ভাই বিদেশে যেতে পারে এবং প্রবাসে জীবনযাপন করতে পারে এবং দেশের মুখ উজ্জ্বল করতে পারে, এই গ্রামের মুখ উজ্জ্বল করতে পারে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া ডাবল ওয়ানের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।